নতুন নামে সংগঠিত হচ্ছে নিষিদ্ধ ঘোষিত জেএমবি ও হরকাতুল জিহাদের সদস্যরা। মিয়ানমারের সীমান্তবর্তী কক্সবাজার ও বান্দরবানের গহীন অরণ্যে চলছে সশস্ত্র প্রশিক্ষণ। আতঙ্কে দিন কাটাচ্ছে আদিবাসীরা।
নতুনভাবে জামাতুল আরাকান নামে এখানে সংগঠিত হওয়ার চেষ্টা করছিল। তা আমরা তাদেরকে কয়েকজন সদস্যকে অ্যারেস্ট করেছি এবং বাকি যারা আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করব।
দেখছিলেন সময়ের বিশেষ শিরোনাম। সন্ধ্যার সময়ের সঙ্গে আছি আমি সাইফুদ্দিন রবিন।
এবং আমি হাফসাতুন্নেসা। এবার নিষিদ্ধ ঘোষিত জঙ্গিদের আবারও সংগঠিত হওয়া নিয়ে সময়ের বিশেষ রিপোর্ট। মিয়ানমারের সীমান্তবর্তী কক্সবাজার ও বান্দরবানের গহীন অরণ্য এলাকায় সশস্ত্র প্রশিক্ষণের মাধ্যমে সংগঠিত হবার চেষ্টা চালিয়ে যাচ্ছে কিছু জঙ্গি সংগঠন। নিষিদ্ধ ঘোষিত জেএমবি ও হরকাতুল জিহাদের সদস্যদের নিয়ে সম্প্রতি নতুন করে সংগঠিত জামায়াতুল আরকান নামক একটি জঙ্গি সংগঠনের প্রশিক্ষণ কেন্দ্রের খোঁজ মেলে বান্দরবানের গহীন অরণ্যে। দুর্গম সেই এলাকা ঘুরে এসে কক্সবাজার প্রতিনিধি সুজাউদ্দিন রুবেলের পাঠানো তথ্য ও ছবি নিয়ে রিপোর্ট।
কক্সবাজার বান্দরবানের সীমানা সংলগ্ন Alikadam এর ১৩ কিলোমিটার নামক স্থান থেকে ৭ ঘন্টারও বেশি সময় পাহাড়ি দুর্গম পথ পায়ে হেঁটে আসতে হয় রং রং পাহাড় নামক এই স্থানে। আর এখানেই উঁচু উঁচু পাহাড়ে বাংকার বানিয়ে জঙ্গি প্রশিক্ষণ চালিয়ে আসছিল জামায়াতুল আরাকান। গত ২ সেপ্টেম্বর কক্সবাজার পুলিশের হাতে গ্রেপ্তার হয় জামায়াতুল আরাকানের সদস্য আবদুল্লাহ কাফি। তাকে সঙ্গে নিয়ে বান্দরবানের গহীন আরণ্যের এই আস্তানায় আসে পুলিশ এবং সেনাবাহিনীর ৩২ সদস্যের একটি দল। অভিযানের এক পর্যায়ে সময় সংবাদকে দুর্গম এই এলাকার সংগঠিত হওয়ার বর্ণনা দেয় কাফি।
আমাদের যে নেতা ছিল তালহা, সে জেএমবিদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে নিজ উদ্যোগে আর যারা সদস্য ছিল সবকে বুঝাইয়া এখানে আইনা এরকম জামাতে আরাকান প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে সে আমাদের এখানে নিয়ে আসে। প্রকাশ্যভাবে আমরা ট্রেনিং নেওয়া সমস্যা, এসে আমরা এই দুর্গমে আসার জন্য উদ্দেশ্য এইটা। আমরা ওখানে বাড়ি ঘর করতাম বা বাংকা টাঙ্কা তৈরি করতাম।
পাহাড়ে জঙ্গিদের প্রশিক্ষণ কেন্দ্র গড়ে ওঠায় আতঙ্ক বিরাজ করছে এখানকার স্থানীয় আদিবাসীদের মধ্যে।
আরে তো জুঙ্গে তুঙ্গে ধরা পড়ে, আর কেন আমরা তো ফেরত দাইয়ে দেখা পড়ে, এবার ধরে হইলেও তাহা পড়ে।
মানুষের জনসংখ্যা বাড়ি গিয়ে তাই আর তো কি করছি মানে ডর পাইয়া তারপরে।
তবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তা জানালেন, আতঙ্কিত হওয়ার কিছু নেই।
যখন জেএমবি এবং হরকাতুল জিহাদের বিরুদ্ধে সরকার খুব কঠোর অবস্থান নেয়, তখন তাদের কয়েকজন সদস্য মিলে নতুনভাবে জামাতুল আরাকান নামে এখানে সংগঠিত হওয়ার চেষ্টা করছিল। তা আমরা তাদেরকে কয়েকজন সদস্যকে অ্যারেস্ট করেছি এবং বাকি যারা আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করব। তা তারা আমরা আশা করি যে তারা আর কখনোই এখানে এই নামে সংগঠিত হয়ে তাদের কার্যক্রম চালাতে পারবে না।
কক্সবাজার জেলা পুলিশ গত ২ সেপ্টেম্বর রাতে শহরের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ জিহাদি বই, বোমা তৈরির সরঞ্জাম সহ জামায়াতুল আরাকানের ৪ সদস্যকে গ্রেপ্তার করে। সময় সংবাদ, কক্সবাজার।